নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সকলকে স্বাগত। আজকে ভীষণই একটা টেস্টি নোনতা রেসিপি নিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এটা গেস্ট এলেও দিতে পারো সন্ধেবেলায় বা নিজেদের খাওয়ার জন্য। সন্ধেবেলার জন্য কিন্তু খুব উপযুক্ত একটা স্ন্যাক্স বানিয়েছি। তো এটা বানাতে গেলে প্রথমেই যেটা করতে হবে, আমি এখানে একটা বিট এভাবে টুকরো টুকরো করে নিয়েছি এবং এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এবারে এই সমস্ত উপকরণগুলো একটা মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নেব। এই যে পেস্ট হয়ে গেছে। এবার পেস্টটা করার পরে আমি একটা বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, অর্থাৎ এই বিটের জুসটাই শুধু নেব। এইভাবে পুরো জুসটা বের করে নিচ্ছি। পুরো জুসটা বের করে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আবারও একটা মিক্সিং জার নিয়েছি, তবে এবার একটু বড় জারটা নিয়েছি। এই জারের মধ্যে এই এক কাপ বেসন দিয়ে দিলাম আমি, আর ওই কাপেরই মেপে এক কাপ দই দিলাম। এবার ওই কাপটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, খুব সামান্য হিং দিয়ে দিলাম যাতে স্ন্যাক্সের ফ্লেভারটা খুব ভালো আসে, আর খুব সামান্য হলুদ দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নেব। এটা মিক্সিংয়ে ঘুরিয়ে নিলাম, তার কারণ হচ্ছে দইটা খুব ভালো করে তাহলে ফেটানো যাবে। এই যে দেখো, বেসন, দই সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এটা কিন্তু হাত দিয়েও করা যেতে পারে, তবে দইটা অনেক সময় খুব ভালো ফেটানো না গেলে থেকে যায়, সেই কারণে একটু মিক্সিংয়ে ঘুরিয়ে নিলাম। এরকম একটা ব্যাটার তৈরি করেছি। এবার যে বিটের জুসটা করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এই জুসটা দেওয়ার পর খুব ভালো করে আবারও মিক্স করে নেব। দেখো খুব সুন্দর একটা কালারও এসেছে, কারণ বাইরে থেকে আর কোনো ফুড কালার দেওয়ার দরকার পড়েনি। এবার যেটা করব, একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি এবং সেটার মধ্যে এই ব্যাটারটা পুরো দিয়ে দিলাম। এবার এটা কিন্তু ননস্টপ নাড়তে হবে, তার কারণ হচ্ছে বেসনটা আছে খুব তাড়াতাড়ি জমে যাবে। এটা কিন্তু সমানেই নাড়াচাড়া করতে হবে। আর এখানে বন্ধুদের বলবো যে স্কিপ না করে একটু দেখতে, তার কারণ হচ্ছে ঠিক আমি কতটা নাড়ছি এবং এই ব্যাটারটা ঠিক কতটা ঘনত্ব করব তার উপর কিন্তু স্ন্যাক্সটা তৈরি হবে। এটা ঠিক বুঝতে না পারলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, ঠিকঠাক বরফিটা কাটা যাবে না। এই যে দেখো, লো ফ্লেমে করতে হবে কিন্তু এটা। এবার এই স্টেজে আমি দু চামচ তেল দিয়ে দিলাম, সাদা তেল।
এবার কিন্তু এটা ননস্টপ আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। এই যে ঠিক এরকম স্টেজে এটাকে নামিয়ে নিতে হবে। এবার আমি আগের থেকে এই থালার মধ্যে একটু তেল ব্রাশ করে রেখেছি। এবার ওই ব্যাটারটা কিন্তু গরম থাকতে থাকতেই থালার মধ্যে ঢেলে দিতে হবে। এটা কিন্তু এই থালার মধ্যে ঢালতে দেরি করলে হবে না, তাহলে ঠিকঠাক জমবে না। এই যে দেখো খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি আমি, খুব পাতলা করব না, মোটামুটি একটা বরফি যাতে শেপটা আসে সেই রকমই রাখবো। এবার দেখো ওপরটা যেহেতু খুব গরম আছে, আমি একটা বাটির মধ্যে পেছন দিকটায় বাটির তেল বুলিয়ে আমি ওপর থেকে একটা সুন্দর স্মুথ ভাব করে নিলাম, তাহলে কিন্তু বরফিটা চারটে দিকই খুব সুন্দর হবে। এই যে ঠিক এইভাবে বাটিটা দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। এবার দেখো অনেকক্ষণ পরে দেখাচ্ছি, অন্তত পক্ষে পনেরো মিনিট পরে বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বরফিটা কেটে নিচ্ছি। আমি বেশ ছোট ছোট বরফি আকার দিয়েছি, এটাকেও একটু বড় সাইজে করলেও কিন্তু অসুবিধা নেই, কিন্তু ছোট ছোট করলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো দেখো পুরো বরফিটা আমি কেটে নিচ্ছি দুপাশ দিয়ে। এবার কত সুন্দর উঠে চলে আসবে। এই দেখো কোনো রকমভাবে থালার মধ্যে লাগেনি এবং বরফিগুলো কত সুন্দর হয়েছে। এই সমস্ত বরফি আমি থালা থেকে এবার তুলে নেব। এই যে দেখো কত সুন্দর বরফিটা হয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে আমি ওই ফ্রাইং প্যানটা আরেকবার বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, আর দেব সর্ষে ফোড়ন, হাফ চামচ মতন সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা হয়ে গেলে যে বরফিগুলো আমি কেটে রাখলাম সেই বরফিগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর এক দু মিনিট একটু এই ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নেব। আমার সমস্ত বন্ধুদের অনুরোধ রইল এই স্ন্যাক্সটা একবার বানিয়ে খেও, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। আর সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে তো খুব সুন্দর লাগবে খেতে, বাড়িতে গেস্ট এলেও কিন্তু দেয়া যাবে। এবার একটু সামান্য ধনে পাতা দিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার অনুরোধ রইল চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও, আর পুরো রেসিপি দেখার পর লাইক দিতে ভুলো না, আর কমেন্টস করে জানিও যে এই স্ন্যাক্স রেসিপি তোমাদের কেমন লাগলো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা।